নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে shivratri, তাই সকালবেলা মাধবী পিসি আর জ্যোৎস্না পিসি মিলে বাড়ি ঘর সব পরিষ্কার করছে। আসলে আমাদের বাড়িতে যখনই কোনো পুজো হয় তার সেদিন সকালবেলা এই উঠোনটা জল টল দিয়ে পরিষ্কার করে। আগে যখন আমাদের এই উঠোনটা পাকা ছিল না তখন ওরা গোবর আর জল দিয়ে পরিষ্কার করতো, তবে এখন পাকা হওয়াতে শুধু জল দিয়েই পরিষ্কার করে দেয়।
হ্যাঁ,
তো বললাম আসলো আর মাথায় একটা টুপ করে বুন্দি দিয়ে দিলাম।
তাই?
তিয়ানকে নিয়ে কাল আমরা গ্রামের বাড়িতে এসেছি। আসলে তিয়ানের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তাই জন্য ভাবলাম যে যাই একটু বাড়ি থেকে ঘুরে আসি। আর বাড়িতে এসে ওর পাত্তা পাওয়াই মুশকিল, সারাদিন সবার সাথে খেলে বেড়াচ্ছে। আর এদিকে লক্ষ্মী জেঠিমার কাণ্ড দেখুন, পুজোর জোগাড় করবে তাই বেলপাতার দরকার, তো বেলপাতা পাড়তে ছাদ থেকে তো হাতে পাচ্ছে না, তো তাই জন্য আবার চালের উপর উঠে গেছে। সাহস আছে বটে জেঠিমার, মানতে হবে। আর আমাদের বেলগাছটাকে দেখুন, বিশাল বড়, এটার বয়স প্রায় 70 থেকে 80 বছর হবে। আর বেলগুলো দেখুন কত বড় বড়, মানে অনেকটা বড়। এবার তাও দেখছি যে একটু ছোট হয়েছে, তো প্রতিবার আরও বড় হয়, মানে এই বেল দুটো মিলে একটা হয়। তো ওপরের দিকে দেখছি বড় বড়গুলো আছে, নিচের দিকেরগুলো একটু ছোটই আছে। দেখুন কত বড়, আর প্রচুর ধরে, প্রচুর। এবার একটু কমই মনে হচ্ছে দেখছি, তবে প্রতিবার অনেক ধরে, ঝেঁকে আসে। বেলের চোটে কি হয়, ওই গাছগুলো একদম হেলে যায়। প্রতি বছর কি হয়, শিবরাত্রির যখন সন্ধ্যাবেলা পুজো হয় তারপরেই আমরা শিবের মাথায় জল ঢালি। তো এবারে যেহেতু তিথিটা তাড়াতাড়ি লেগেছে, তো দুপুরের দিকেই বাবার যখন পুজো হয়ে গেছে, আমি ছোটো মা আর মা মিলে এখানেই ঠাকুরের মাথায় জল ঢেলে দিচ্ছি। আসলে মা আর ছোটো মা দুজনেরই শরীরটা ভালো না, ওয়েট করতে পারবে না হয়তো রাত্রি অবধি, তো তাই জন্য এখনই ঢেলে দিচ্ছে। আর আমি ভাবলাম তিথিটা যখন লেগেই গেছে তো আমিও মাদের সঙ্গেই পুজোটা করে নিই।
বসে কি খাচ্ছে? কি কি খাচ্ছে? সাবু মাখা।
কলা, আপেল, মৌসম্বি, সব দিয়ে।
সব দিয়ে মাখানো।
হুম।
মিষ্টি খাচ্ছ কিন্তু, আমি দেখিয়ে নিলাম।
মিষ্টি খাইনি।
আজকে তো আমাদের অন্ন বা কোনো রকম শস্য কিছু খাওয়া যাবে না, আজকে শুধুমাত্র ফল মূল সাবু দুধ এগুলোই খেতে হবে। তো তাই জন্য সমস্ত ফল কুচি কুচি করে কেটে দুধ সাবু একটু মিষ্টি ওর মধ্যে দিয়ে সুন্দর করে সাবুটা মেখেছি। এটা বড্ড খেতে সুন্দর জানেন, এত সুন্দর খেতে। মানে আমি অ্যাকচুয়ালি এই সাবু খাওয়ার জন্যই কিন্তু shivratri করতাম ছোটবেলায়।
এখন বাজে 6:30, আমরা একটু যাচ্ছি মন্দিরে। ওখানে মন্দিরে সমস্ত পুজো টুজো হচ্ছে, যা একটু দেখে আসি। চলুন যাওয়া যাক।
এটা হচ্ছে আমাদের ওই গ্রামের মন্দিরে যাওয়ার রাস্তা। আসলে আমাদের গ্রামের মাঝখানে একটা বড় ফুটবল মাঠ রয়েছে, সেই মাঠের সামনেই হচ্ছে এই মন্দিরটা। আগে শুধুমাত্র শিব ঠাকুর থাকতো, মানে একটা শিবলিঙ্গ থাকতো, তবে এবারে দেখছি একটা বাট ঠাকুর রেখেছে আর একটা নতুন হনুমানজি এনেছে। তবে বাট ঠাকুর আর হনুমানজিকে এবারই প্রথম দেখলাম, এর আগে কিন্তু ছিল না। আমরা এসেই দেখলাম পুজো শুরু হয়ে গেছে আর একটা লম্বা লাইন পড়েছে মেয়ে বউদের, সব শিবের মাথায় জল দেবে। তবে এই লাইনটা এইটুকুই কিন্তু নয়, এটা অনেকটা বড় হয় লাইনটা। এখনো কেউ আসেনি, পুজো হচ্ছে তো ধীরে ধীরে সব আসছে। এবার যখন সবাই এসে পৌঁছবে এই জায়গাটা এত ভিড় হয়ে যায় যে দাঁড়িয়ে থেকে পুজোটা দেখা যায় না। তো তাই জন্য আমরা একটু আগে আগেই এলাম যে এসে একটু পুজোটা দেখতে পারবো। তাই এটা হচ্ছে আমাদের গ্রামের সেই মধ্যমণি মাঠটা। এখানে মেলা থেকে শুরু করে খেলাধুলো, মানে ডিস্ট্রিক্ট লেভেলের খেলাও এখানে হয়।
পিপিকে একটু তুলি।
পুজোতে তিয়ানের পিপিও চলে এসেছে বাড়িতে। আসলে ওর ইউনিভার্সিটি এখন বন্ধ আছে, সবাই চলে গেছে যে যে যার যার বাড়িতে, তো ও চলে এসেছে। আমাদের সাথে যদিও আসেনি, ও একাই এসেছে। ও আগের দিন এসেছে, আমরা পরের দিন এলাম। আর দেখুন সব কি সুন্দর করে সেজেছে। এখানে একটা জিনিস ভালো লাগে জানেন, ছোট থেকে বড় সবাই এই শিবরাত্রির উপোসটা করে। এই গ্রামে তাই দেখি। আমরা যেমন ছোটবেলায় এমনি একটু একটু করতাম, এখানে সবাই না একদম মানে পুরো না খেয়ে থেকে গঙ্গাতে জল আনতে যাওয়া থেকে শুরু করে সবকিছু এখানে ওরা একদম নিয়ম মাফিক করে, ছোট থেকে বড় সবাই। দেখেছেন যত সময় যাচ্ছে তত এই জায়গাটা কেমন ভিড় হয়ে যাচ্ছে, লাইনটা কেমন বেড়ে যাচ্ছে। আজ এই মন্দিরে সারা রাত ধরে 4 প্রহরে পুজো হবে, মানে প্রত্যেক প্রহরে প্রহরে পুজো হবে। আর অনেকে এরম থাকে যারা প্রহরে প্রহরে জল ঢালে, তো তারা থাকবে এখানে। ব্যাস আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, তাহলে চলুন এবারে বাড়ি যাওয়া যাক। তিয়ানকে আবার বাড়িতে রেখেছি ছোটো মার কাছে একা, কি করছে কে জানে।
কুট্টুসকে নিয়ে যাই, নিয়ে যে প্রসাদ।
নিয়েছি।
আর একটা সন্দেশ খাও, মিষ্টি খাবে না? এদিকে একটু দেখি, ফুটুসকে একটু দেখি।
আর আমি রোবট রোবট খেলছি।
রোবট রোবট খেলছো? আচ্ছা খেলো।
তাহলে চলুন আজকে আর আমার ভিডিওটা বেশি বড় করছি না, আজকে বরং এখানেই শেষ করি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। টাটা!